নমস্কার, ওম নমঃ শিবায়। আজকের আলোচনাটি কন্যা রাশির মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি আপনাদেরকে এমন একটা মন্ত্রের কথা বলবো যে মন্ত্রে আপনারা যদি শিব পুজো করেন বা শিবের জপ করেন তাহলে অবশ্যই চতুর্বর্গ ফল আপনারা লাভ করতে পারবেন। দেখুন, শিবের প্রচুর মন্ত্র রয়েছে এবং আপনারা হয়তো অনেকে শিবের পুজো করেও থাকেন, কিন্তু জানেন কি আপনাদের রাশির জন্য কোন মন্ত্র দিয়ে আপনারা শিবের পুজো বা জপ বা পুজো পাঠ করলে আপনাদের আরও উন্নতি হবে বা চতুর্বর্গ ফল আপনারা লাভ করতে পারবেন, সেটা কি জানে না তো? এবং আজকে না জানলেও আপনাদের কোনো চিন্তা নেই, আজকে আমি কিন্তু সেই মন্ত্র জানাতেই আজকের অনুষ্ঠানটি করছি। তাই অবশ্যই অনুষ্ঠানটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করবেন এবং যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কন্যা রাশির সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু একমাত্র আপনার। তাই অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করতে একদম ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট যদি আপনাদের কোনো কিছু মনের মধ্যে প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, না হলে অবশ্যই ওম নমঃ শিবায় বলে কমেন্ট করতে একদম ভুলবেন না। যাই হোক, আজকের যে আলোচনাটা করতে এসেছি সেটা হচ্ছে শিবের পুজো সম্পর্কে বা শিবের জপ সম্পর্কে। কন্যা রাশির মানুষরা কোন মন্ত্রে শিবের জপ করবেন বা কোন মন্ত্রে শিবের পুজো পাঠ করবেন, সমস্ত মন্ত্র কিন্তু সমস্ত রাশির জন্য নয়, সেই সেই বিষয়টাকে মাথায় রাখতে হবে। এবং আমরা জানি যে এই যে আমাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে, এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রত্যেকটি জ্যোতির্লিঙ্গ কিন্তু এক একটি রাশির সঙ্গে অবশ্যই কানেক্টেড। এবং আমি পরবর্তীকালে অবশ্যই প্রত্যেকটি জ্যোতির্লিঙ্গ নিয়ে পার্ট বাই পার্ট আলোচনা করার চেষ্টা করব বা সমস্ত রাশিকে কেন্দ্র করে আলোচনা করার চেষ্টা করব, বা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আপনি কিভাবে পুজো করবেন বা কারা কোন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পুজো করবেন, ইভেন কন্যা রাশির মানুষরাও কোন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পুজো করলে আপনারা চতুর্বর্গ ফল লাভ করতে পারবেন সেটা কিন্তু অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব। দেখুন, এই শিব বা মহাদেব, এই মহাদেবকে কিন্তু দেব কি দেব মহাদেব বলা হয়, অর্থাৎ যিনি দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ, যিনি সমস্ত দুঃখ কষ্টকে হরণ করে নিতে পারেন, যিনি আপনার সমস্ত যে কষ্ট সেই কষ্টকে সহজেই হরণ করে নিতে পারেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। এবং এই মহাদেবকে সন্তুষ্ট করা, এই মহাদেবের পুজো পাঠ করা খুবই সহজ এবং মহাদেব কিন্তু একমাত্র দেবতা যিনি খুব সহজেই বা যাকে অতি সহজেই তুষ্ট করা যায়। তাই অবশ্যই আপনারা যারা মহাদেবের পুজো করেন তারা তো করেনি, যারা এখনো মহাদেবের পুজো করেন না তাদেরকে রিকোয়েস্ট করবো মহাদেবের পুজো করার জন্য।
যারা অন্যান্য ধর্মাবলম্বী রয়েছেন তাদেরকেও রিকোয়েস্ট করব মহাদেবের নাম স্মরণ করার জন্য। এবং অবশ্যই আপনি হয়তো পুজো পাঠ জানেন না বা করতে পারবেন না, দরকার নেই, কিন্তু কোনো বিপদে আপদে পড়লে বা আপনার মনের কোনো এক মণিকোঠায় মহাদেবকে স্থান দিন, দেখবেন আপনিও কিন্তু উপকৃত হবেন। কারণ মহাদেব জাতি ধর্ম নির্বিশেষে সকলকে সমানভাবে ফল প্রদান করে থাকেন। তাই অবশ্যই এই কথা কখনো ভাববেন না যে আমি তো বিধর্মী বা আমি হিন্দু নই। অনেকেই আমার বিভিন্ন যে ভিডিওগুলো করি সেখানে কমেন্ট করেন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন বা ফোনও করে থাকেন যে আপনি যে মন্ত্র দিয়েছেন বা যে টোটকা দিয়েছেন সেটা তো আমি করতে পারবো না, কারণ আমি অন্য ধর্মের মানুষ, আমি হিন্দু ধর্মের নই। হতে পারে আপনি মন্ত্রপাঠ করতে পারবেন না, হতে পারে আপনি পুজো পাঠ করতে পারবেন না, কিন্তু এরকম তো হতে পারে যে আপনি মহাদেবের নাম স্মরণ করতে পারবেন বা মহাদেবকে নিজের মনস্কামনা জানাতে পারবেন। এটা করলেই যথেষ্ট, কারণ মহাদেব কিন্তু সমস্ত কিছু দেখছেন, সমস্ত কিছু বুঝছেন, তাই আপনার চিন্তার কোনো কারণ নেই। ধর্ম সবার সমান, তাই অবশ্যই আপনি নিজের মনের মণিকোঠায় সেই ধর্মকে স্থান দিতে পারেন বা মহাদেবকে মনে মনে ভক্তি করতে পারেন। এবং যারা অবশ্যই পুজো পাঠ করেন তারা আজকের যে মন্ত্রটি বলবো এই মন্ত্রে শিবের পুজো পাঠ করার চেষ্টা করুন এবং এই মন্ত্রে কিন্তু আপনারা শিবের মাথায় জল ঢালার চেষ্টা করুন, জল অর্পণ করার চেষ্টা করুন এবং অবশ্যই প্রত্যহ যদি একশো আট বার করে এই মন্ত্র জপ করতে পারেন কন্যা রাশির মানুষরা, আমি নিশ্চিন্ত মনে বলতে পারি বা নিশ্চিত হয়ে বলতে পারি আপনারা কিন্তু আপনাদের সমস্ত সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। কি সেই মন্ত্র? ওম নমঃ ভগবতে রুদ্রায় নমঃ। ওম নমঃ ভগবতে রুদ্রায় নমঃ। এই ওম নিয়ে আবার অনেকের মনে অনেক কনফিউশন আছে। যাই হোক, খুব সহজে বলে দেওয়ার চেষ্টা করি। যারা দীক্ষিত বা যারা ব্রাহ্মণ তারা ওম উচ্চারণ করবেন, যারা দীক্ষিত নয়, যারা ব্রাহ্মণ নয় তারা ওম উচ্চারণ করবেন না। তারা সেক্ষেত্রে নমঃ ভগবতে রুদ্রায় নমঃ এইরকমভাবে জপ করার চেষ্টা করবেন বা পুজো করার চেষ্টা করবেন। তা অবশ্যই এই মন্ত্রে আপনারা শিবের পুজো পাঠ করার চেষ্টা করুন, দেখবেন আপনারা কিন্তু দারুণ ফলাফল লাভ করবেন। এবং শুধুমাত্র যে আজকে শিবরাত্রি বলে আজকেই করবেন আর কোনোদিন করবেন না এরকম কিন্তু নয়, রোজ একশো আটবার করে জপ করার চেষ্টা করুন। এবং যখনই শিবের মন্দিরে যাবেন বা আপনারা যারা বাড়িতে আপনাদের শিবলিঙ্গ রয়েছে তারা অবশ্যই শিবলিঙ্গের মাথায় জল অর্পণ করার সময় এই মন্ত্রে জল অর্পণ করুন। এবং যারা মন্দিরে গিয়ে জল অর্পণ করেন মাঝে মাঝে শিবকে, তারা অবশ্যই এই মন্ত্র পাঠ করার চেষ্টা করুন। এবং অবশ্যই প্রত্যেক দিন একশো আটবার করে কিন্তু এই মন্ত্র পাঠ করার চেষ্টা করুন, জপ করার চেষ্টা করুন। দেখবেন একবার করে দেখুন না কি দুর্দান্ত ফল আপনি লাভ করবেন, আপনি কিন্তু ভাবতেও পারছেন না। যাই হোক, আজকে আর ভিডিওর কথা বাড়াবো না। আমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ নিয়ে খুব তাড়াতাড়ি একটা অনুষ্ঠান করব আপনাদের জন্য, এবং সেখানে আমি মানে প্রত্যেকটা রাশিকে কেন্দ্র করে আলোচনা করার চেষ্টা করব, কোন জ্যোতির্লিঙ্গ কার জন্য শুভ বা কি মন্ত্রে জপ করা উচিত বা কিভাবে আপনারা পুজো পাঠ করবেন, পুজো পাঠ করলে কি কি ফল লাভ হয়, সমস্ত কিছু আলোচনা করার চেষ্টা করবো এবং কন্যা রাশির মানুষদের জন্য সেখানে কিন্তু অবশ্যই আমি আলোচনা করার চেষ্টা করবো। তাই পরবর্তী ভিডিও দেখতে একদম ভুলবেন না। আজ এখানে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকুন এবং অবশ্যই আজকের ভিডিওটিকে প্রত্যেকটি কন্যা রাশির মানুষদের কাছে ছড়িয়ে দিন, যাতে করে কন্যা রাশির মানুষরা আরও ভালো থাকতে পারেন বা আরও ভালো ভালো ফলাফল লাভ করতে পারেন। আজকে এখানে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকুন। ওম নমঃ শিবায়। নমস্কার।